হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালোই আছি। দেখো চলে এসেছি এই বাড়িতে। এখন তো ভিডিও করাই হয় না, কারণ ভুলে যায়, অনেকদিন ধরে না করার কারণে মনে থাকে না ভিডিও করার কথা। তো যাই হোক, এখন বাজে অনেকটাই বেলা, ঘুম থেকে উঠেছি 9টা 10-এ, এখন বাজে 9:45। তো দেখো আমার মা এখন রুটি বানাচ্ছে, এই যে দেখো রুটি বানাচ্ছে। এখনো দুটো রুটি বাকি আছে। তো রুটি বানানো হোক, সকালে কি রুটি কি দিয়ে খাই দেখা যাক।
বানানো, কিন্তু আমি একটু তাকাইনি এদিকে,
হ্যাঁ একটু তাকাতেই পারতে, যাই হোক
তারা একটা ফুলে নেই তারপরে।
রুটিটা ভালোই ফুলেছে দেখো।
ঠিক আছে,
দুই কোটা রাখলে কেন?
ছোট কোটা রয়েছে এই জন্যই রাখলাম, বড় কোটা এখন আর তাও আছে, ওইখানেই রয়েছে কোটো। এটা ঢাকনা।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সাথে আর বিশেষ কিছুই শেয়ার করা হয়নি। সকালে খেয়েছিলাম চা আর রুটি, তো এখন একটা কেকও খেয়ে নিয়েছি। দেখো খোসাটা দেখাচ্ছি। তো এই যে উইঙ্কিসের, আর মাথায় লাগিয়েছি একটু পেঁয়াজের রস আর নারকেল তেল দিয়ে। তো চলো রান্নাঘরে যাই, কি কি রান্না হচ্ছে আজকে দুপুরে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, এই যে দেখো কাঠের উনান জ্বালানো হচ্ছে। পাটকাঠি হলে ভালো চলে। দেখো উই ধরে গেছে পাতা। দেখো উনান জ্বালানোটাই আগে দেখে নাও, ধরিয়ে দিয়ে দাও। হ্যাঁ এবার একটু উনানটা জাল দিয়ে নিতে হবে। কি রান্না করছো আজকে এবার তুমিই বলো।
এই আজকে আবার রান্না করছি, কাতলা মাছ আছে, মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি হবে, আর হচ্ছে সব কিছু দিয়ে কচুমুখী আলু বেগুন বড়ি সব কিছু দিয়ে একটু শুক্তো মতো তরকারি হবে। এই কাঠে তো সব দিন রান্না করি না, বর্ষার মধ্যে বেশে করি, আবার অভ্যস্ত করা ওর জন্যেই করি। মধ্যে মাঝে আবার যেই রোদ্দুর টদ্দুর হয় তখন আর ঘরে করতে ইচ্ছা করে না, তখন কাঠের উনুনেই করি। এই অল্প রান্না তো হয়ে যায়।
মাছ ভাজা চলছে, কে কে খাবে চলে আসো।
আর বাকি আছে এই 2 পিস। হ্যালো ফ্রেন্ডস, তো স্নান করে চলে এসেছি। দেখো চুলটা মানে শ্যাম্পু করেছি, চুলটা ভেজা। তোমাদের তো বললামই যে পেঁয়াজের রস আর নারকেল তেল লাগিয়েছিলাম, তো স্নান করেছি, শ্যাম্পু করেছি, এখনও সিঁদুর টিঁদুর পরিনি। যাই হোক, একটু চুলটা শুকিয়ে নিই, তারপর করব। তারপর কি খাওয়া দাওয়া করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখনকার মতো টাটা, আবার একটু পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো, এই যে খেতে চলে এসেছি। সব রকম সবজি দিয়ে উচ্ছে দিয়ে যে শুক্তোটা করা হয়েছিল সেটা এই যে এরকম তরকারি তো আমার শ্বশুরবাড়িতে হয় না, তো অনেকদিন পরে যেহেতু খেলাম আমার খুবই ভালো লাগছিল। আর ওই যে বাবাও খেতে বসে গেছে, এটা দিয়ে আগে খেয়ে তারপর মাছের ঝোল দিয়ে খাবো। হ্যালো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো বিকালবেলায় ভিডিও করছিলাম আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন যাচ্ছি ওই একটু জ্যাঠার বাড়ি, মানে ওদের জ্যাঠার ছেলের বিয়ের অ্যালবাম দেখতে। তো চলো যাই ওদের বাড়ি। হ্যালো ফ্রেন্ডস, এখন 8টা বেজে গেছে, এখন যাচ্ছি খাবার কিনতে। কি আর বলবো, একটু কুরকুরে খেলাম। তো ওই বাড়ির মতোই আর কি এখানে শুরু করে দিয়েছি দেরিতে, কিন্তু এখানে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, রাত্রির খাওয়া দাওয়া। তো এখন যাই দেখি একটু দোকানে কি পাওয়া যায় না যায়, তারপর খাওয়া দাওয়া করবো। হালকা কিছুই আনবো। তো যাই। এমা এতক্ষণ ধরে আছে, আমি লাইট ইয়ে করিনি, কি অবস্থা আমার, আমি এতক্ষণ ধরেই আছি, আমি চালাইনি। না খাও,
আমি এটা খেয়েই নিলাম,
খাও। কেমন খেতে রিয়াকশন দাও।
হেব্বি ভালো।
ও বাবা খেয়ে যাও। তো খাবার আনতে যাব বললাম, আমি কিন্তু যাইনি, মাই গেছিলো আনতে। তো সামনে একটা রেস্টুরেন্ট আছে আমাদের বাড়ির সামনেটাই, তো সেখান থেকে মোমো আনা হয়েছিল। যে মা খেয়ে তো রিয়াকশান দিল, মানে রিভিউ তো দিলই, আর আমার জন্য 3টে রেখে দিয়েছিল, 7টা না 6টা 7টা এনেছিল, ওরা দুটো দুটো খেয়েছে। যেহেতু 8:30 বেজে গেছে, ভাত খেতে পারবো না। দেখো স্যুপটায় কী পরিমাণে হলুদ দিয়ে দিয়েছে, স্যুপে আবার কি হলুদ দেওয়ার কেমন পাতলা পাতলা, খেতেও অনেকটা ঝাল। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা সবাইকে।